মির্জাগঞ্জের প্রোগ্রামটা নিয়ে তোর লগে আমার জরুরি কথা আছে। তুই নিচে যা, আমি সিগারেটটা শেষ করে আইতেছি, আবার যাইস না। আরে কি করলো এটা? হ্যাঁ,
সিগারেট তো খাওয়া যাবে না রকি, সিগারেট খাওয়া আমার পছন্দ না, এটার গন্ধ আমি নিতে পারি না। এই যে তুমি সিগারেট খাও, তোমার গা থেকে যে গন্ধ আসে সেটা আমার ভালো লাগে না।
এই এই দুই দিন যাবত আমার লগে যা করতেছে এটা কি ঠিক হইতেছে? সিগারেট খামু কি খামু না এটা পুরোপুরি আমার পার্সোনাল ব্যাপার।
আমার কাছে তো তোমার পার্সোনাল বলে কিচ্ছু নাই, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। কোনো সমস্যা রকি?
অবশ্যই সমস্যা, অনেক বড় সমস্যা, এই বয়সটাই সমস্যা। তুমি ইম্যাচিওর একটা মেয়ে, আমি ম্যাচিওর, এই কারণে আমার মনে হইতেছে তোমার আমার লাইন আনতে হইব।
আমার বয়স চব্বিশ, ছেলেদের থেকে মেয়েদের ম্যাচুরিটি তাড়াতাড়ি আসে।